পায়রা টেলিভিশনের নিয়মিত আয়োজন পুষ্টিকথায় স্বাগতম। আজ দেখাবো রসুন নিয়ে। রসুন হলো ঝাঁঝালো সবজি, যা রান্নায় মশলা ও ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। রসুন সপুষ্পক একবীজপত্রী লিলি শ্রেণীর বহু বর্ষজীবী গুল্ম। বৈজ্ঞানিক নাম এলিয়াম স্যাটিভাম। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট। রসুন অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, রক্তের কোলেস্টেরল হ্রাস করে, হার্ট সুস্থ রাখে। কাঁচা রসুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পরিপাক সমস্যা দূর করে, সর্দি কাশিতে রসুন উপকারী। ডিসেন্ট্রি নির্মূলে রসুন বেশ কার্যকরী, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আপনার খাদ্য তালিকায় রসুন রাখতে পারেন প্রতিদিন। Rakibul Hasan, news desk, Payra television.